তো গাইস, কালরাত্রি সিরিজটার প্রমোশনাল মেটেরিয়াল হিসাবে একটা নতুন রিল আপলোড হয়ে গেছে, যেটা আমি সৌমির অ্যাকাউন্টে দেখলাম, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গায়ে হলুদের সেরেমনি চলছে, আর এই রিলটা আপলোড করে তারা ক্যাপশনে লিখেছে গায়ে হলুদের পর্ব স্টার্ট হয়ে গেছে, বিয়ের লগ্ন এর পরে, ঠিক আছে। তোমরা ইন্টেনশনটা বুঝতে পারছি। তো এই ভিডিওটা আমার কেমন লাগলো বা এই প্রোমোটা আমার কেমন লাগলো? তো দেখো, এটা একটা আনন্দের উৎসব, ঠিক আছে। যেহেতু গায়ে হলুদ সেরেমনি, সবাই আনন্দ করছে, সবার মুখে হাসি আছে, সবাই এনজয় করছে, ঠিক আছে, এই সেরেমনিটাকে। বাট সৌমিকে আমি দেখলাম বেশ ইন্টেন্স একটা এক্সপ্রেশনের সাথে। সৌমি কিন্তু খুশি না, সৌমিকে দেখলাম বেশ চিন্তিত, সে একটা অন্য ডিপ্রেশনের মধ্যে আছে। দেখো, এটা একটা খুশির উৎসব বা খুশির মুহূর্ত, but at the same time সৌমির জন্য কিন্তু এটা খুবই টাফ একটা সময়, যেহেতু তার ফ্রেন্ড তাকে বলেছে যে তোর হাজব্যান্ড বিয়ের রাতেই মারা যাবে, বিয়ের রাতেই তোর হাজব্যান্ড মারা যাবে। তো সৌমির ফেসিয়াল এক্সপ্রেশনের মধ্যে আমি সেই জিনিসটা লক্ষ্য করতে পারলাম যে ভাই হ্যাঁ, সৌমির টেনশনে আছে, সৌমি চিন্তিত আছে, সৌমি ডিপ্রেশনের মধ্যে আছে। তার জন্য একদিকে খুশির মাহল, অ্যাট the same time তার জন্য চিন্তার পরিস্থিতি একটা। তো সেই যে এক্সপ্রেশনটা সৌমি বেশ ভালো ফুটিয়েছে তার ফেসিয়াল এক্সপ্রেশনের মধ্যে, যেটা আমার বেশ লেগেছে। ভাই, এটাকেই তো বলে অ্যাক্টিং, এটাই তো অ্যাক্টিং না, এটাই তো চাই, মানে অডিয়েন্সকে কনভিন্স করতে পারছে, অন্তত আমাকে তো কনভিন্স করতে পেরেছে। তো অ্যাক্টিংয়ের দিক থেকে আমার ভালো লেগেছে। বাট যদি জিজ্ঞাসা করো যে সেটটা তোমার কেমন লাগলো বা ওভারঅল সিনেম্যাটোগ্রাফিটা তোমার কেমন লাগলো, তাহলে আমি বলবো আমার অতটা ভালো লাগেনি, ঠিক আছে। অতটা আমি ইমপ্রেস হইনি, অতটা ইমপ্রেসিভ ছিল না সিনেম্যাটোগ্রাফিটা। এটা আরও বেটার করা যেত, কারণ ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে খেলাই হয়নি এখানে। ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে যে খেলার যে একটা স্কোপ ছিল সেটা তারা করেইনি, ঠিক আছে। খুবই ডিসেন্ট একটা সিনেম্যাটোগ্রাফি আমি দেখতে পেলাম, যেহেতু গায়ে হলুদের মতো একটা সেরেমনি, এখানে খুব সুন্দর কিন্তু সিনেম্যাটোগ্রাফি করা যেত। আর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলছে সেটাও সেই একই মিউজিক, লীলাবালির। তো সেক্ষেত্রে আমি অতটা ইমপ্রেসিভ হইনি, অতটা আমি ইমপ্রেস হইনি বা আমাকে অতটা ইমপ্রেস করতে পারেনি, ঠিক আছে। দেখো, বাইরে চাইলে বলবো না, যেটা আমার লেগেছে জেনুইনলি বলছি। সৌমির অ্যাক্টিং আমার বেস্ট লেগেছে, ভালো লেগেছে, অন্তত কনভিন্স করতে পারছে, বা সেই যে ইমোশনটা দরকার সেটা সে কনভে করতে পারছে তার এক্সপ্রেশনের থ্রু, যেটা ঠিক আছে। বাট সিনেমাটোগ্রাফি আরও ভালো হতে পারতো। বাট যেহেতু এটা একটা খুবই ছোটো পোর্শন, তো এটাকে নিয়ে আমি অতটা জাজমেন্টাল হব না, পুরো সিরিজটা দেখেই আমি জাজ করবো, ঠিক আছে? আপাতত যতটা দেখেছি ঠিক আছে। বাকি আমি যেটা বলেছিলাম যে এরা কিন্তু প্রমোশন বেশ ভালো করেই করবে, যেহেতু 6 ডিসেম্বর প্রিমিয়ার হবে, মানে 6ই ডিসেম্বর, তো আর বেশি দিন বাকি নেই। তো এদেরকে কিন্তু ভাই প্রমোশন জোর লেভেলে স্টার্ট করে দিতে হবে, জোর লেভেলে। যেটা সৌমি করছে, সৌমি কিন্তু এই দেবী লুকেতে অনেক কটা ফটোশ্যুট, রিল শ্যুট করে আপলোড করেছে। ইভেন সৌমি এই যে রিসেন্ট একটা রিল আপলোড করলো, যেখানে সৌমি ফুল চুরি করে একজনের বাগান থেকে ফুল চুরি করে নিজের মাথায় ঘুরছে, তো এটা কিন্তু একটা ফানি রিল ছিল কিন্তু। সো ইয়া, এটা প্রমোশনের ক্ষেত্রে খুবই ভালো, খুবই একটা পজিটিভ দিক। এইভাবে প্রমোট করতে হবে ভাই, কিছু করার না। আজকের দিনে ভাই প্রমোশনটাই হচ্ছে মেন। তুমি যে কী প্রোডাক্ট আনছো সেটাকে ভাই প্রমোটও করতে হবে তোমাকে কিন্তু নেক্সট লেভেলে গিয়ে, যেটা সৌমি করছে। সো ইয়া, এই ছিল আমার মতামত এই রিসেন্ট প্রোমোটাকে নিয়ে। বাকি তোমরা কতটা এক্সাইটেড বা তোমাদের কী মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then.